বাগমারা গ্রামের রাস্তা এত যে সুন্দর হয়েছে, এই কথা আর কওয়া যায় না আর ই করাও যায় না। মামা কিছু ক রাস্তার বিষয় কিছু। হ্যাঁ
আঙ্গে কোন হিমন্ত মামা কয় বিকাশ, খালি বিকাশ,
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তার অবস্থা, এই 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 রাস্তার মধ্যে মানুষ হাঁটাচলা করে কিভাবে করে? হ্যাঁ,
এই রাস্তা হলো খালি বিকাশ।
এই এই যুগেও যদি এই রাস্তা এইরকম থাহে তাহলে ওটা কি কমু আপনার করার কোনো সুবিধা আছে কি?
এ ছাগল বেড়া যায় গরু সরু কাড়ি দিয়েছে।
মামা কত রাস্তার বিষয়ে কিছু কত?
কি কমু রাস্তার বিষয়ে, এই রাস্তা হারাই যায় না,
এই রাস্তার মধ্যে এরকম হয়েছে, হাঁটা তো দূর সাইড দেখ, কোনো হান্তি বাত নাই কেদর। এই রাস্তাটার মধ্যে হেঁটে যাওয়া তো দূরস্থান, একটা বাইক নিয়ে যদি যাওয়া হয় তাই একবার চিত্তরে বাপ চিত ফড়াং।
হারে গেলা জানি যায় না।
ও ও হ, বাইক তো দূরস্থান, এর মধ্যে হাঁটিয়ে যাওয়া যায় না। রং হইলো কথাটা, ওটা কেটে আমি ফাঁস হইল বস্তুটা।
আজকে এখানে কারণ আছে তাহলে
এটা রাস্তা ছাই চললে রাস্তা ছাই দর্শকে, এই দর্শকে না দেখাইলে তো এই বস্তুগুলো প্রচার হইতেছে না, বুঝলেন নাই?
দেখলে হালা কি কইলাম আমি।
হ্যাঁ, দর্শকে না দেখাইলে এই এই বস্তুগুলো প্রচার হইতেছে না। আর এলে রাস্তার সাইজ আজকালও এইরকম ঢকের রাস্তা আছে, তা আপনারা কিছু করলেন না?
ছাত্র ছাত্রী স্কুলে যা হারা না। আর ছাত্র দেহ লং প্যান্ট হাতে করে নিয়ে আসছে, লুকাই যাইতেছে
হ্যাঁ, ছাত্র ছাত্রীরা যে স্কুলে যাবো তাও এই যে হাতে স্যান্ডেল, এই যে হাতে স্যান্ডেল, এই যে স্যান্ডেল।
লং প্যান্ট হাতে নিয়ে
একে দাও কিছু কথা, একে দেখো রাস্তার বিষয়ে কিছু কথা কই, এই রাস্তাতে আমরা স্কুলে যাই না, ক ভাইরাল হবো, এটা ডাইরেক্ট ভাইরাল হয়ে যাবো গা, ক। এই যে রাস্তা, হ্যাঁ এই রাস্তা,
সাথে শুধু কি হয় শুধু তো নাই সাথে ঘুরবো না।
রাস্তা দেখছ রাস্তা, এই আর নাম হলো রাস্তা। এর মধ্যে ইরি গাড়াও যাবো, বুরু গাড়াও যাবো, ডাইরেক্ট পাগার, ডাইরেক্ট পাগার এটা একবারে। এটার মধ্যে এখন খেত গার মধ্যে
মই জন্য নাই খেত গেলে এমনি।
খেত গাড়া ছাড়া আমার উপায় দেখতেছি না আমি আমার মধ্যে।